শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আর পহেলা বৈশাখ মানেই অনেক খাওয়া দাওয়া, আপনজনের সাথে অনেক অনেক আড্ডা এবং খুব সুন্দর সময় কাটানো। সো সব কিছু মিলেই হবে আজকের ভ্লগ, কারণ এই পহেলা বৈশাখে আমরা সব রিলেটিভসরা মিলে একটা ওয়ান ডিশ পার্টি করেছিলাম, আর সাথে ছিল অনেক গানের আয়োজন, লটারি ইত্যাদি। সো প্রথম থেকে শুরু করছি। সকালবেলা উঠেই রেডি হলাম। রেডি হতে হতে অনেক গরম লাগছিল। আর আমার কাছে মনে হয় যখন এরকম সারাদিনের প্রোগ্রাম থাকে, একটু ইজি টাইপের একটা হিজাব ক্যারি করলে অনেক ইজি হয়, কারণ নাহলে দেখা যায় যে অনেক গরম লাগতে থাকে। সো আমার যাতে এরকম না হয়, তাই খুবই সিম্পল ইজিয়েস্ট একটা হিজাব লুক করে নিলাম, অ্যাজ you can see. আর এখন হচ্ছে পুরো মেকআপ ডান, বাট গরমে অর্ধেক উঠে যাচ্ছিল। একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। শিগ্ল্যামের খুব সুন্দর নতুন একটা ব্লাশের প্যালেট আমি কিনেছি, আপনারা যদি চান আলাদা করে একটা রিভিউ কিন্তু আমি আপলোড করতে পারি। আর এখানে এই যে লিপস্টিক লাগাচ্ছি, আমার খুবই পছন্দের চিরচেনা নির্বাণার ইনফ্যাচুয়েশন বা ইনফ্যাচুয়েটেড, দুইটা নামেই আছে। এখন হবে ফাইনাল টাচ আপ। আমি রিং পরে নিয়েছি, চুড়ি পরে নিয়েছি, এখন হচ্ছে গলার মালাটা পরলাম। আর সেদিন আমরা সব রিলেটিভসরা হচ্ছে এই সেম ড্রেসটা পরেছিলাম, সো এই জন্যই হচ্ছে এই ড্রেসটা চুজ করা। তো তারপরে চিন্তা করলাম চুড়িগুলো একটু চেঞ্জ করি, এই সিলভার চুড়িটা পরলাম কারণ গলারটা আর হাতেরটাও সিলভার ছিল, সো রেড চুড়ি ভালো লাগছিল না। আর অলওয়েজ এই সুন্দর ফাঙ্কি রিংটা আমি কিন্তু পহেলা বৈশাখের সময় পরে থাকি। আর সাথে নিয়ে নিলাম সানগ্লাস আর এই ব্যাগটা। তারপরে পৌঁছে গেলাম মিজান মামার বাসায়, সেখানে হচ্ছে পার্টি ছিল। তো প্রথমেই আসার পরে মামি দিয়ে দিল হচ্ছে welcome drinks, যেটা একটা ট্যাং ছিল। আর এরপরেই শুরু হয়ে গেল সকলের সাথে আড্ডা আর অনেক অনেক ফান করা। নানু ডেকে নিয়ে বললো যে চলো সবাই ছবি তুলে ফেলি, না হলে একটু পরে কিন্তু মেকআপটা একদম গলে পানি পানি হয়ে যাবে। এখানে সবাই মিলে হচ্ছে আমার ভ্লগের জন্য অনেক এক্সপ্রেশন দিচ্ছিল, যাতে আপনাদেরকে এই ক্লিপটা দেখাতে পারি। আর এই যে জনি মামা হচ্ছে আবার সুন্দর করে ভিডিও করলো পুরা চারিদিকের। আর এই যে আমরা সবাই মজা করতেছি। যাই হোক, এই পাশে যেয়ে দেখলাম যে ছেলেরা সবাই ফোন টিপতেছে, কারণ আমাদের মেয়েদের মতো ফান লাভিং কিন্তু কখনোই কেউ হতে পারে না। যাই হোক, এদিকে চলে গেলাম, যে দেখলাম সবাই খাবারের প্রিপারেশন করছে। যারা ভর্তা এনেছিল তারা কেউই হচ্ছে ভর্তা বানিয়ে আনেনি, এখানে এসে প্রিপেয়ার করলো যাতে সবাই তাজা খেতে পারে। এখানে ছিল গরুর মাংস, মুরগির মাংস, পটলের দোলমা, অনেক ধরনের ভর্তা, তার সাথে ছিল পান্তা ভাত, আমাদের ফেভারেট। আর আমি পার্সোনালি পান্তা ভাত অনেক পছন্দ করি, তাই সারা বছর খাওয়া না হলেও আমি চেষ্টা করি পহেলা বৈশাখের দিন একটু পান্তা ভাতকে খেয়ে নিজেকে বাঙালি প্রমাণ করার। তো তারপরে এখানে প্রিপারেশন ছিল ভর্তাগুলো করার, আমি একটু একটু করে আপনাদের জন্য শর্ট নিয়ে রাখলাম। টেবিল সেট করা শেষ, সো আমরা চিন্তা করলাম মেয়েরা মিলে যে আউটডোর শ্যুট তো হলোই, এবার একটু ইনডোর শ্যুট করা যাক। সো এখানে দাঁড়িয়ে গেলাম, আমরা সবাই অনেক পিকচার তুলতেছিলাম। তারপরে ঘুরে ঘুরে সব রুমের একটু একটু ভিডিও করলাম, কারণ এই মোমেন্টসগুলো সবসময় স্মৃতিময় হয়ে থাকে। আমাদের জীবন কার কখন শেষ হয় বলা যায় না, তাই রিলেটিভসদের সাথে সব মোমেন্ট আমার কাছে অনেক অনেক স্পেশাল। তারপরে মুরব্বি পার্টি সবাই খেতে বসে গেল, আর এখানে হচ্ছে সবাই একটু তরফদারি করছে, বেড়ে বেড়ে দিচ্ছে। আর আমি চিন্তা করলাম আমার প্লেটটা সুন্দর মতো সাজিয়ে ভিতরের রুমে যেয়ে খাওয়া দাওয়া শুরু করি, কেননা আমার প্রচুর খিদা লেগে গিয়েছিল। তারপরে লোপামামি এসে এই মজার ডেজার্টটা দিয়ে গেল। আর এদিকে হচ্ছে আবার সেকেন্ড ব্যাচ বসে গেল, সব মহিলারা বসে বসে খাওয়া দাওয়া করতেছিল।
তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা সবাই চোদ্দ গোষ্ঠী মিলে একটা রুমে বসে গেলাম। মানে চিন্তা করেন কত লাল, দেখেই আমার চোখ জ্বলতেছে। যাই হোক, সবাই বসে গেলাম, কারণ এখন হবে গানের আড্ডা। আয়মান গান গাবে, রানুফুপি গান গাবে, আমার মা গান গাবে, এছাড়া সবাই গান পারে মোটামুটি, শ্যামল পারে, স্বর্ণা দিদি পারে, সবাই গান গাবে। আমরা কয়েকজন আছি যাদের কোনো গুণ নাই, বেগুন, তারা হচ্ছে বসে বসে আমরা গান শুনবো।
ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার।
আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে, ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
হওয়ার তোরে মাটির পিদিম নিভু নিভু করে। পা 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 পা। হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলা হে হাওয়া হে পাগলা, বন্ধু আসছে বন্ধু আসছে বহুদিন পরে।
রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
সো অনেক অনেক গান শোনায় আপনাদেরকে বোরিং যদি বানাই তাহলে অনেক অনেক সরি, বাট যদি এনজয় করে থাকেন তাহলে thanks a লট। যাই হোক, এই গানের প্রোগ্রামের পরে শুরু হলো হচ্ছে আমাদের লটারি প্রোগ্রাম, যেখানে গিফটের বাজেট ছিল খুবই কম, বাট আমরা অনেক মজা করে গিফট দিয়েছি, খেলেছি। সো সেদিন আমরা প্রায় থার্টি টু পার্সনের মতো মানুষ ছিলাম, মানে অনেক মানুষ ছিলাম আর কি আমরা মোটামুটি। আর তারপরে হচ্ছে আমরা সবাই মিলে লটারি যে জিনিসপত্র ছিল এগুলো আমরা বিতরণ করে দিলাম, অ্যান্ড then তারপরে খেলা শুরু হলো। It was really fun.
আচ্ছা, এটা থার্ড প্রাইজ হবে, থার্ড প্রাইজ।
থার্ড প্রাইজ, হ্যাঁ।
ভালোই নানু, ভালোই।
কি তেরো? ওকে, তাহলে এটা এটা একজন জমা রাখো, এটা একজন ছিঁড়ে ফেলো, এটা ছিঁড়ে ফেলো।
হ্যাঁ, ও যে ওর মাঠটাই উঠাইছে। এত ভিড়।
মামা ভুলে গেছে।
হ্যাঁ,
সবই সবই।
দেখি দেখি অনুমান, দেখি অনুমান।
First prize.
ও, আমারও নাই কপালে।
তিন কে বলছে? হয় না।
এবার হইছে।
টু, ফার্স্ট প্রাইজ হচ্ছে টু।
ইয়ে! আমি এটাই চাইছিলাম। Good good good. ইয়ে, খুলো খুলো। সো ইয়াস, ফার্স্ট প্রাইজটা আমরাই পেয়েছিলাম, অর্থাৎ নাবিলা পেয়েছিল। যাই হোক, এভাবে করেই হচ্ছে আমাদের পুরো প্রোগ্রাম শেষ হয়ে যায়। আমরা অনেক মজা করে গিফট লটারি খেলি, গিফট পাই। সো এভাবে করে হচ্ছে দিনটা শেষ হয়ে যায়। বাট নো, লাস্টে আমরা ডিওএইচএস এর স্পেশাল সিঙ্গারা খেলাম, যেটা হচ্ছে নাগা সিঙ্গারা, যেটা মামি আমাদের জন্য আনাইছিল। আর এটার পাশাপাশি অবশ্যই মামির হাতে স্পেশাল চাও আমরা খেলাম। আর এভাবে করে হচ্ছে দিনটা শেষ হয়ে গেল। সো ব্লগটা যদি বেশি বড় করে বোরিং করে ফেলি, সবার কাছে অনেক অনেক সরি, বাট পরবর্তীতে যখন আমি এই দিনটা মিস করব, অবশ্যই আমি এই ব্লগটা খুলে দেখব। আল্লাহ হাফেজ।